My dear students, welcome back to my channel. বাঙালির শিল্প, সাহিত্য ও সংস্কৃতির অন্তর্গত আধুনিক কাব্য ও কবিতার ধারা থেকে আমি আরেকটি মূল্যবান প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি। যারা আগেকার পর্বের প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে বাংলা কাব্য ও কবিতায় ঈশ্বর গুপ্তের অবদান আলোচনা করো। উত্তরটি দেখে নাও। ঈশ্বর গুপ্ত সাংবাদিক হিসেবে বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করলেও কবি হিসেবেও তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন। ঈশ্বর গুপ্ত মূলত যুগসন্ধি কবি। তিনি মধ্যযুগ এবং আধুনিক যুগের মাঝে বাফার স্টোনের মতো দাঁড়িয়ে আছেন। ইংরেজি শিক্ষা ও সংস্কৃতির সংস্পর্শে এসে বাঙালিদের জীবনে যে বিচিত্র পরিবর্তন সূচিত হয়েছিল, সব ক্ষেত্রে সেই পরিবর্তনকে তিনি সমর্থন করেননি ঠিকই, তবে তিনিও ছিলেন প্রগতিপন্থী কবি। তিনি সম্পূর্ণ নব্যপন্থী না হলেও প্রগতির পক্ষেই মত প্রকাশ করেছিলেন। ঈশ্বরগুপ্তের লেখনীতে সমকালীন সমাজ জীবনের ছবি স্পষ্ট হয়ে উঠেছে। তার কবিতার মধ্যে রক্ষণশীলতার যেমন বিরোধিতা ধরা পড়েছে, তেমনি ডিরোজিও পরিচালিত নব্যবঙ্গ দলের সদস্যদের উচ্ছৃঙ্খলতারও তীব্র সমালোচনা করেছেন তিনি। প্যারাচেঞ্জ। ঈশ্বরগুপ্ত রচিত গ্রন্থগুলি হল কালী কীর্তন 1833 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, কবিবর ভারতচন্দ্র রায়গুণাকরের জীবন বৃত্তান্ত 1855, প্রবোধ প্রভাকর 1858, বোধেন্দু বিকাশ 1863 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় প্রভৃতি। এছাড়াও তিনি পাঁঠা, আনারস, তোপসে মাছ, দুর্ভিক্ষ, পৌষ পার্বণ, গ্রীষ্ম, নির্গুণ ঈশ্বর নামক কবিতাও রচনা করেন। প্যারাচেঞ্জ। মধ্যযুগের কবিদের মতো ঈশ্বরগুপ্তের রচনা ঈশ্বরকেন্দ্রিক না হয়ে মানবকেন্দ্রিক হয়ে নবযুগের লক্ষণ প্রকাশ করেছে। ধর্ম, ঈশ্বর প্রভৃতি মানব ভাবনার অংশ হিসেবেই তার কবিতায় স্থান পেয়েছে। ঈশ্বরগুপ্ত তার সমকালীন নব্যবঙ্গ দলের উচ্ছৃঙ্খলতাকে ব্যঙ্গ করে বলেছেন, দেখো, যতকালের যুব যেন শুভ, ইংরাজি কয় বাঁকা ভাবে, ধরে গুরু পুরুত মারে জুতো, ভিখারি কি অন্ন পাবে? Quotation close. আবার কখনো কখনো ব্রিটিশ শাসন ব্যবস্থার প্রতি কবি তীক্ষ্ণ বাণ হেনেছেন। দেখো আরেকটি কবিতার লাইন, তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, শিখিনি শিং বাঁকানো, কেবল খাবো খোল বিচিলি ঘাস। প্যারাচেঞ্জ। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক হওয়ায় তার কবিতায় শব্দ ব্যবহার এবং ভঙ্গিতে সাংবাদিক সুলভ মনোভাবের প্রকাশ ঘটেছে ঠিকই, তবে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের মতে ঈশ্বরগুপ্ত ছিলেন খাঁটি বাঙালি কবি। এই খাঁটি বাঙালিত্ব বলতে তিনি সম্ভবত পুরাতন ধারার ভাবাদর্শ ও ভাষারীতির অনুবর্তনের কথাই বলেছেন। সুতরাং বাংলা কাব্য কবিতায় কবি ঈশ্বরগুপ্তের অবদান আমাদের আজও শ্রদ্ধার সাথে স্মরণ করতে হয়। তাহলে শেষ করলাম আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।